Thank you, Mr. President. It is telling that a neighbor who was not named chose to nevertheless respond and admit their long standing practice of cross border terrorism. Pakistan's reputation speaks for itself. Its fingerprints are so visible in terrorism across so many geographies. It's a menace not only to its neighbors but to the entire world. No arguments. পাকিস্তানের মুখে ঝামা ঘষে দিল শুনলেন ভারতীয় প্রতিনিধি ইউএন সভায় কি বললেন যে পাকিস্তান পাকিস্তান না ওটা টেররিস্টান অর্থাৎ টেরদের জায়গা টেরোরিজম করার জায়গা একটা দেশ সেটা হচ্ছে পাকিস্তান ওটাকে পাকিস্তান নাম পরিবর্তন করে ভারতীয় জনপ্রতিনিধির ভারতীয় প্রতিনিধি যিনি ছিলেন ইউএনআরজি এর সভায় তিনি দাবি করলেন ওরা পাকিস্তান না ওরা টেরোরিস্ট স্থান একদম সঠিক ঝামা সঠিক উত্তর সঠিক জবাব পাকিস্তানের পক্ষে এটাই ছিল ধন্যবাদ